তুলে নেওয়া হয়, সে তুলে নেওয়া। আমরা এখন যাব সেই শওকত, যিনি এখান থেকে প্রতিদিন চাঁদা নিয়ে যান, তার কাছে। আপনাদের এই যে এই ফলের দোকান কিংবা এই আশেপাশে যত দোকানগুলো আছে, এই সকল দোকান থেকে প্রতিদিন কত টাকা করে চাঁদা নেয়?
কোনো দোকানে দুইশো, কোনো দোকানে একশো, কোনো দোকানে দেড়শো।
প্রতিদিন নিচ্ছে?
জি।
আপনাদের এখানে বর্তমান কতগুলো দোকান আছে?
ওখানে বারোটা দোকান আছে।
বারোটা। এখানে আছে বারোটা এই লাইনে না?
জি।
টাকাটা নিচ্ছে কে?
টাকাটা আমগর ওই যে সিরামিক্স ওই ফ্যাক্টরির মালিক
সিরামিক্স ফ্যাক্টরির মালিক। নাম কি ওনার?
শওকত মিয়া।
শওকত ভাই।
এইটাই আমরা
তো আপনি প্রতিদিন এটার যে ভাড়া দিয়ে যাচ্ছেন, কার কাছে ভাড়া দিচ্ছেন?
এটার ভাড়া মনে করেন এই যে সেলিম সিরামিসের, হ্যাঁ না শকতে নেয়।
শওকত আলী নেয়।
হ্যাঁ,
উনি ডেলি আপনার থেকে কত করে টাকা নেয়?
আমার কিন্তু চারশো টাকা নেয়।
চারশো টাকা নেয়।
জি।
তো এই জায়গা তো সরকারি জায়গা, সেটা কিভাবে?
আমার বাবারে আমরা গরিব মানুষ, খাট্টা খুট্টা খাই। আমি তো আজকে থাকে না, বহুদিন ধরে দোকানদারি।
তো আপনি তো জানেন যে এই জায়গা সম্পর্কে সরকার বারবার নক করতেছিল।
হ্যাঁ, লোক করলে কি না, ভাঙ্গে দিলে ভাঙ্গে দিলে দাম অনাচার আর রাস্তা কি, আমরা গরিব মানুষ দাম কোনো হ্যাঁ দেয় খাইতে দেয়।
তার আচ্ছা, এই জায়গাটা চেরাগালির যে জায়গাটা রয়েছে, এখানে অনেকগুলো দোকান রয়েছে, যে দোকানগুলোতে প্রতিদিন এখান থেকে চারশো, পাঁচশো এবং তিনশো, দুইশো, একশো করে চাঁদা নিচ্ছে। সে হলো সিরামিক্সের শওকত নামে একজন ব্যক্তি আছে, ওনার নাম বলছিলেন। তো এই সরকারি জায়গা ভোগ করে উনি প্রতিনিয়ত এই টাকা হাতিয়ে নিচ্ছেন। আসলে আমরা তারপরও দেখব যে আসলে সত্য তো সত্যটা কতটুকু রয়েছে, এটা সরকারের জায়গায় উনি বুক করেছেন কিনা। এই হলো মূল রাস্তা। এই মূল রাস্তা থেকে এই সাইডে এই রাস্তা জুড়ে টং দোকান বসে, বিভিন্ন দোকানপাট বসে এখান থেকে টাকা উপার্জন করে নিচ্ছেন প্রতিদিন। সিরামিক্সের শওকত নামে যে ব্যক্তি রয়েছেন, সে
আমি এখানে কাজ করি, আমি সঠিক তথ্য আমি
এমনি ও কর্মচারী।
রাস্তার সাথে এগুলো তো মালিকানা হতে পারে না, মালিকানা
হ্যাঁ, মালিকানা না হইলে ওই যে ওদিকে ভাঙ্গে আসছে, নাহলে এদিকেও ভাঙ্গে আসতো।
আমি আমি সঠিক তথ্যটা দিতে পারছি না, এখানে
তাই না?
হ্যাঁ।
আমি নতুন আসছি।
এই জায়গাটা যে আপনারা দোকানদারি করতেছেন, এই জায়গাটা কার?
ও তো আমি জানি না, আমার ভাইয়ের দোকান, আমার ভাইয়ের জানে। আমরা কর্মচারী।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম আরাফাত। মাল আনতে গেছে, আইসানো পরে আপনি কথা বলবেন।
তা মাঠ পর্যন্ত যে এখানে অনেক দোকান রয়েছে, যে দোকান থেকে প্রতিদিন চাঁদা তোলে এক থেকে দেড়শো দুইশো টাকা। দোকানদারকে গিয়ে জিজ্ঞাসা করলে যে আসলে এখান থেকে আপনাদেরকে কে চাঁদা নিচ্ছে বা কিভাবে নিচ্ছে, ওনারা দু একজন বলছিলেন, আর অনেকেই মুখ খুলছেন না এবং কারোর কথা বলতে রাজি হচ্ছেন না। যে প্রতিনিয়ত আমরা শুনতে পেলাম যে এখানে তারা প্রতিদিন চাঁদা দিচ্ছে শওকত নামে এক সিরামিক্স ব্যবসায়ীকে, এবং এই চাঁদার ভাগ এই এলাকার নেতা নেত্রীরা অনেকেই। বা
শকত বা জায়গা যে মালিক,
এই জায়গার মালিক কি শওকত?
ভিতরে ফ্যাক্টরির মালিক শকত না,
উনি কি এই জায়গার মালিক?
ফ্যাক্টরি যা চালায় হেই তো মালিক, হেই তো দিছে, হেই নিতেছে।
এই পুরা জায়গাটা কি ওনার, না এটা ডিএটির জায়গা কোনটা?
হ্যাঁ, যেটি জায়গা না আমি তো বলতে পারি না, এটা হেরা তো ওই যে পিছনে ফ্যাক্টরি আছে না সিরামিক্সের, এই যে মালিক আছে না শকত, ওই ভাড়া নেওয়া।
তাই প্রতিদিন ভাড়া কে নেয় বা চাঁদা কে নেয়?
ভাড়া নাই শকত ভাই।
শওকত। এখানে আপনার এই যে এই যে জায়গা বসাইছে, এটা তো পাবলিকের জায়গা, এই জায়গায় আপনারা বসাইছে, তো শওকত আপনার কাছ থেকে ভাড়া নেবে কেন? আপনি চালালে তো এইভাবে চালাবেন।
এই তো নেহার জায়গা আছে, এই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে পিছনে জায়গা আছে না, এই জন্য হ্যাঁ নেই।
পিছনে জায়গা আছে দেখে আপনার এখান থেকে এই টং থেকে চার দোকান থেকে আপনাকে টাকা নেবে।
জি, আমাকে দেড়শো টাকা না।
প্রতিদিন কত নেয়? দেড়শো টাকা নেয় প্রতিদিন, দেড়শো টাকা নেয়। ছোট্ট একটি টং দোকান, আপনারা দেখেন, ছোট্ট একটি টং দোকান থেকে, যেটা এইখানে যে রাস্তায় জনসাধারণ হাঁটার জন্য একটি রাস্তা করেছে, সেই রাস্তার উপর দিয়ে সে একটা ছোট্ট টং দোকান করেছে। সে থেকে এখানে সিরামিক্স মার্কেটে যেই শওকত নামে বলছিলেন তারা, যে উনি এখান থেকে প্রতিদিন দেড়শো টাকা করে নেন। এবং এখানে আরো অনেক দোকান রয়েছে, এখান থেকে প্রায় একদম হিমার দিকের ওই যে আপনার ঈদগাহ মাঠ পর্যন্ত অনেক দোকান রয়েছে। এই সমস্ত দোকান থেকে শওকত নামে যে সিরামিক্স মার্কেটের যে একজন দোকানদার রয়েছেন, তিনি এই টাকা প্রতিদিন উঠিয়ে নিয়ে যান। এই হলো রাস্তার মূল রাস্তাতে যেই টং দোকানগুলো রয়েছে, এই চেরাগালির মূল রাস্তা থেকে এই রাস্তা যখন এই যে ভিতরে ঢুকেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সমস্ত টং দোকান থেকে প্রায় দুইশো দেড়শো টাকা, একশো দুইশো দেড়শো টাকা করে তারা চাঁদা তুলছেন প্রতিদিন। প্রতিদিন আপনার এই টং দোকান থেকে কত টাকা আপনাকে চাঁদা দিতে হয়?
চাঁদা দেয় না।
তাহলে আপনি কিভাবে এখানে ব্যবসা করতেছেন?
এটা মনে করেন মনে হয় যে ওয়ান টাইম দোকান ভাঙ্গা দিবি এটা মনে করেন কমিশনার কয়া মনে করেন একটু বসছি একটু না।
হ্যাঁ, কমিশনার তো বইলে আপনি এখানে বসাইছেন, এখানে কোনো লোকজন আপনার কাছ থেকে চাঁদা নেয় না?
হ্যাঁ, না একটা টাকা নেই।
দোকানটা ভাড়া
দোকান ভাড়া, এখানে দোকান ভাড়া কত নেয়?
এক হাজার টাকা দিই।
এক হাজার টাকা। কে নেয় এটা?
এইদিকে রে, ওই পাশে থাকে
হ্যাঁ, নাম কি?
মজিবুর ভাই।
মজিবর ভাই। আর এখানে আর অন্য কেউ এখানে এসে এই চাঁদা টাদা তুলে না?
না, আপাতত কেউ চায় না।
চায় নাই। তো এই দোকান এখানে বসায় দিয়ে এক হাজার টাকা ভাড়া নেয় মজিবর সাহেব, না?
ছিল এই জায়গায়, এখন আমি করতেছি আর কি, পড়ে রয়েছে বহুদিন ধরে খালি। ওখানে আমি কয়দিন ধরে ওটা।
উনি একজন ক্ষুদ্র কাঁঠাল ব্যবসায়ী বা বিভিন্ন ফল টল এনে ব্যবসা করেন তার সংসার চালানোর জন্য। এখানে কারোর নেতৃত্বে একটি ছোট্ট টং দোকান বসিয়ে ওনার কাছ থেকে মাসে এক হাজার টাকা চাঁদা নেওয়া হচ্ছে।